1400 টাকা, 1400, 1500, 1500, 1500, 1500, 1500, অল্প রাখুন, 1500, 1500, ডরায় না, 1500, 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 1500 টাকা। আর 20 কি এটা কোন হিসাব ভাই? 1600।
হাজার 3000 টাকা, আয় 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, আয় 3000 টাকা, 3000, 3000 টাকা, আয় 3000 টাকা, 3000, 3000 টাকা, আয় 3000 টাকা, 3000, 3000, 3000 টাকা, আয় 3000 টাকা, 3000, কিছু রাখবো না কলম, 3000 খোরাকি নাই, 3000, আয় 3000 টাকা, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100 টাকা, আয় 3100, 3100, 3100 টাকা, আয় 3100, 3100, 3100, হ্যাঁ কিছু রাখবো না, 3100, 3200, 3200, 3200 টাকা, আয় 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 3200, 3200 টাকা, আয় 3200, 3200, 3300, 3300 টাকা, আয় 3300, 3300, 3300 টাকা, আয় 3400, 3400, 3400, 3400, 3400, 3400 টাকা, আয় 3400, 3400, 3400, 3400 না ভাই, ভাই 3400 না, এই 3400 না, 3300, 3300, 3300 টাকা, আয় 3300, 3300, 3300 টাকা, আয় 3300, মাল তো অনেক মাল, 3300, 3300, আয় 3300 টাকা, এক 3300 টাকা, 3300, 3300, 3300, আমরা হাত দেবেন ভাই, 3300, 3300, আয় 3300 টাকা, আয় 3300, 3300, 3300 টাকা, আয় 3300, 3400 টাকা, 3400, 3400, 3400, 3400 টাকা, আয় 3400, 3400, 3400 টাকা, আয় 3400, 3400, 3400 টাকা, আয় 3400 টাকা, এক 3400 টাকা, দুই 3400, আয় 3400, 3400, 3400 টাকা, আয় 3400 টাকা, মালে মালে পদে মালে 3400, আয় 3400 টাকা, এক 3400 টাকা, দুই 3400, আয় 3400 টাকা, 3400, এক দুই আড়াই 3400 টাকা, এক 3400 টাকা, দুই 3400, আয় 3400 টাকা, 3400 টাকা, 3400, ও ডাক দেন না কে, 3400, 3400 টাকা, আয় 3400, 34, 3500, 3400, 3400, এক দুই আড়াই 3400 টাকা, এক 3400 টাকা, দুই 3500, 3500 নেই, ওই যে 3400, 3400, 3400, 3400 টাকা, আয় 3400 টাকা, 3400, 3400, 3400 টাকা, এক দুই আড়াই 3500, 3500 নেই, 3400, এক এক দুই আড়াই 3400 টাকা, এক আয় 3400 টাকা, দুই 3500, 3500,
আইলার ডাকলি না দিছিলাম। খোরাকি খোরাকি 3000 দিব মনে হয়। নিলে নে আবার কইছো এতদিন কইছে না না কয় নাই, কয় নাই তোর ডাকি তো আর দেয়া দেন, দেয়া দেন, দাম উঠছে, আর দেয়া দেন। ওই যে 3 কেজি মাছ হবে না এটা না হইলেও কাজ আইব বেশি 2.5 কেজির উপরে, 2.5 কেজি মাছ কম নেবেন না? 200 কম নেবেন না? তাহলে এই 200 কম নিব ক ক এই হালাস নিব 200 কম নিব ভাই, দে ক ওই যে ক ওই যে 200 কম দিব, 200 কম দিবি যা কইছি আমি ভাই। হ্যাঁ আর সুদাই দিবানি বুধার বাল 4500 টাকা দাম আহে, 1500 দিবানি ভালো হইব তুই জানেন স্যার দেন যা।
এটা কথা, এটা কথা রাখ।
এটা কত? এটা কত? আমি
1100 টাকা।
500 টাকা।
1100 টাকা।
550, 550 টাকা, 550, 550 টাকা। আয় 550 টাকা।
রাখছো ভাই?
রাখবো না। 550, 600 টাকা, 600, 600, 600, 600 টাকা।
600 দে ভাই, 600 দে।
আয় 600 টাকা, 600, 650 টাকা। আয় 650, 650, 650 টাকা।